ভগবানের কাছে যা চেয়েছি মোটামুটিভাবে সবই পেয়েছি, কিন্তু ভগবানও যে কেন অর্ধেকটা করে কথা শুনতে পায় সেটাই বুঝতে পারি না। হ্যাঁ, আমি টিভিতে দেখতাম, সামনে থেকে দেখতাম ওই বিএসএফ সোলজার যারা হয়, তারপর যারা পুলিশ হয়, তারা বেশ টল হয়, ডার্ক হয়, হ্যান্ডসাম হয়, দেখতেও বেশ সুন্দর লাগে। ওদের ওই ড্রেসটা বড় আমাকে ছোট থেকেই খুব ভালো লাগতো ড্রেসটা, ঠিক আছে? তো আমার ইচ্ছা ছিল যদি আমার হাজব্যান্ড ওরকম কিছু একটা করে তো বড় ভালো হয়। তারপর যখন একটু বড় হলাম তখন একটা সিরিয়াল আসলো, ওই পাখি ঘোষ দস্তিদার, অরণ্য সিংহ রায়। অরণ্য সিংহ রায় তো খুব রাগ, কিন্তু পাখিকে ভীষণ ভালোবাসতো। তো ওটা দেখে মনে হতো এরকম একজন রাগী বর হবে, ঠিক আছে? তো সবটাই ভগবান দিয়েছে, কিন্তু অর্ধেক অর্ধেক দিয়েছে। এক তো প্রচন্ড রাগ দিয়েছে, এটাকে হ্যাঁ আমি ছোট, আমি চাইতে জানতাম না, তা বলে তুমি এত রাগ দেবে যে আমি কন্ট্রোল করতে পারবো না? কন্ট্রোলের সুইচটা আমার হাতে দেবে না? এ তো রাগটা তো এক্সট্রিম, মানে বউ তখন যেন বাচ্চা তুলে পারলে কাছড়ে দেবে। এই এইরকম রাগ কেন দিয়েছে? তো বা ভালোবাসাটা ওরকম ভাবে দিল না কেন? এ তো মহা মুশকিল। আর্মি চেয়েছিলাম, সোলজার চেয়েছিলাম, ওটা পেয়েছি, ঠিক আছে, কিন্তু বাকিগুলো তো ঠিকঠাক করে দিতে হয়। এ ভগবান যদি এরকম অর্ধেক অর্ধেক কথা শুনে কি করে হয়? তুমি যখন ওইরকম যখন শুনেছো অর্ধেক কথা, আমি এখন ঠিক আছে তোমাকে চার কোটি টাকা চাইছি, চার কোটি টাকা দিয়ে দাও, এই জীবনটাতে আমার ভালো লাগছে না, আমি নিজের মতো করে জীবনটা কাটিয়ে নেবো। তুমি চার কোটির বদলে আমাকে দু কোটি হলেও দাও, সেটা হলেও তো হবে। কই সেটা শুনতে পাচ্ছ না তো? এটা কিন্তু ঠিক না।